Hello everyone, welcome back to my new vlog. আজ হলো পয়লা ফেব্রুয়ারি আর আমরা এখন সকালবেলায় যাচ্ছি আমার মেয়ের স্কুলের। আজকে sports আছে, তো সেখানেই যাচ্ছি, অ্যানুয়াল sports. তো এখন সকাল সাড়ে সাতটা বাজে। আমরা অনেকক্ষণ অপেক্ষা করার পরে ফাইনালি টোটো পেয়ে গেলাম। এখন আমরা টোটোয় করে যাচ্ছি ডায়মন্ডে। তো ডায়মন্ড থেকে আবার দেখো সঙ্গে সঙ্গে বাসও পেয়ে গেছি, একেবারে জানলার ধারে সিট পেয়েছি। দেখো এখন বাসটা অনেকটা ফাঁকা আছে আর আমি জানলার ধারে বসতে খুব ভালোবাসি, তো বসে পড়েছি। আর এখান থেকে একটা রুটি নিয়ে নিলাম খাওয়ার জন্য। সকালে কিছুই খেয়ে আসা হয়নি, অনেকটা সকালে বেরিয়েছি। তো আমরা বেসরকারি বাসে গিয়েছিলাম, ডায়মন্ড থেকে কাকদ্বীপ পর্যন্ত ভাড়া নিয়েছিল এক একজনের পঁয়তাল্লিশ টাকা আর দুজনের টোটাল নব্বই টাকা। আধ ঘন্টা পরে বাসটা ছাড়লো, মানে আর এখন সাড়ে আটটা মতো ওই বাজে, তো বাসটা ছাড়লো। তো চলো এখন যাওয়া যাক। এখন আমরা যাচ্ছি ডায়মন্ড হারবার নদীর, এই যে দেখো I love diamond Harbour, এর সামনে দিয়েই এখন আমরা যাচ্ছি। তো আমরা এখন যাচ্ছি কাকদ্বীপে। তো কাকদ্বীপেই খেলাটা হবে, কাকদ্বীপে আমাদের যাওয়ার জন্য বলা হয়েছিল। তো চলো ফাইনালি নেমে গেলাম গাড়ি থেকে, মানে বাস থেকে। এখন একটা মানে ভুল করে ফেলেছি, অনেকটা আগে নামার কথা ছিল, অনেকটা আমরা পরে নেমেছি, তো তার জন্য হেঁটে হেঁটে অনেকটা আসতে হলো। তো এসেই মেয়ের যে ড্রেসটা বলা ছিল, তো সেই ড্রেসটা পরিয়ে দিলাম। আর এখানে ওর ম্যাডামরা ওদেরকে দাঁড় করিয়ে দিচ্ছে। তো প্রথমবার খেলছে, তার জন্য অনেক ভুলভ্রান্তি করেছে। তো যাই হোক, ও যে এসছে খেলেছে, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। আর এই যে দেখো এখন বসে আছে ড্রেস পরে, তো খুবই ভালো লাগছে। আর একটা করে ক্যাপ দিয়েছে গার্জেনদের, বাচ্চাদের। এই যে ওর বাবার সঙ্গে প্র্যাকটিস করছিল, আমি আর ওর বাবা ওকে প্র্যাকটিস করাচ্ছিলাম, তো খুবই ভালো করে খেলছিল। তো চলো এখন এই যে ক্যাপ পরে আর বসে আছি এখানটায়। আর এখানে দেখো মাঠটা এইরকম খুব সুন্দর আয়োজন করেছিল, মাঠে অনেকে আছে, স্যার ম্যাডামরা। তো এই যে এখন সবাই আছে এখানে, এবারে পতাকা উত্তোলন হবে। এই যে এখন পতাকা উত্তোলন করছেন।
হাততালি দাও ডোনা, হাততালি দাও ডোনা, হাততালি দাও। সব করে এত শয়তান করবে না এখন, বাইরে ঘাটে। হ্যাঁ ওই তো ওই তো ওই তো ওই তো হাততালি দাও।
এবং সামান্য আনন্দেতে তাদের মা বাবার চোখে যদি জল একটু চিকচিক করে, সেটাই কিন্তু আজকের এই অনুষ্ঠানের সার্থকতা। আগামী দিনে যখনই এই খেলা হবে, এই মাঠটা তাদের জন্য উন্মুক্ত রইল, এটুকু আমরা ঘোষণা করছি। আপনারা ভালো থাকুন, সন্তানেরা সুস্থ থাকুক, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা।
হুম, তালি দাও, হাততালি দাও।
তো এই খেলাটা এবছর প্রথমেই শুরু হলো। তো এখানে দেখো আমাদের যে মেন স্যার, মানে হেড স্যার, তাও তার মাকে সম্বন্ধ সম্বর্ধনা দেওয়া হচ্ছে। তো এই যে আর একটা স্যার, এনাকেও সম্বর্ধনা দেওয়া হচ্ছে। তো চলো এখানে দেখো, তো এখন এবারে খেলাগুলো হবে। তো আমার মেয়ের খেলাগুলো আমি ভিডিও করতে পারিনি, কারণ দুজনে দাঁড়িয়ে দেখছিলাম, তো ভিডিও করা হয়নি। এখানে দেখো সব বাচ্চারা ফার্স্ট টাইম খেলছে। তো আমার মেয়ে কিন্তু দুটো তিনটে খেলাই হয়েছিল, কিন্তু ফাইনালে গিয়ে মানে ফাইনালে যাওয়ার আগেই ও ঘুমিয়ে পড়েছিল। তো দেখো এখন রানের পরে এখন এই যে বল বল খেলাটা হবে। তো এখানে সবাইকে এখন চা আর বিস্কিট দেওয়া হয়েছে খাওয়ার জন্য। আর আমার মেয়ের একটা বন্ধু ইনায়া বলে, তো ও একটা চকলেট দিল ওর মা। তো চলো এখন মেয়েকে রুমে এনে মানে ক্লাসরুমের ভেতরে এনে একটু খাইয়ে দিচ্ছিলাম। এখন দেখো এই খেলাটা হবে। তো এই খেলাটা আমার মেয়ে পারেনি। তো যারা ওইটাই উত্তীর্ণ হয়েছে তাদের এই বালতিতে বল ফেলতে হবে। তো এই যে দেখো এখন সব বাচ্চারা কি সুন্দরভাবে খেলছে, না পারলেও একটা খেলছে, সেটাই অনেকটা বড় পাওয়া। তো চলো অনেকটা বেলা হয়ে গেছে, দেড়টা মতো বাজে। এখন সবাই খেতে বসে পড়েছে। তো ওখান থেকে খাবার দাবারের আয়োজন করা হয়েছিল। এখন দেখো প্লেট দিয়ে গেল আর টিস্যু দিয়ে গেল। মেনুতে কি কি থাকছে তোমাদের সঙ্গে চলো শেয়ার করি। এই যে বাচ্চাদেরকে একটা করে গ্লাস দিয়েছে, আর বড়দেরকে মানে এমনি গ্লাস দেয়নি, বোতল ছিল জলের। তো এই যে প্রথমে চলে এলো পোলাও, এই যে বাসন্তী পোলাও এটা, আর এতে অনেকটা কাজু কিশমিশ অনেক করে ছিল।
হ্যাঁ,
এই যে আমার মেয়ে দেখো কাজু কিশমিশগুলো বাছছে।
তোমার কিশমিশটা ওকে দাও।
তারপরে চলে এলো আলুর দম। আলুর দমটা একটু ঝাল হয়েছিল, তো আমার মেয়ে খেতে চাইছিল না, ও শুধু একটু আলু খাচ্ছিল। আর এই যে আমরা এখন খেয়ে নিচ্ছি, এতটা পরিমাণে খিদা পেয়েছিল। তো তারপরে চলে এলো পনির। তো ওটা পনিরের কি আমি ঠিক জানি না। তো তারপরে চলে এলো চাটনি, পাঁপড় আর এই যে দুটো করে মিষ্টি। তো খাওয়া দাওয়া সেরে এখন মেয়েকে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতার জন্য সাজিয়ে দিচ্ছিলাম। তো ও তো কোনো মতে ঠিক করে দাঁড়াচ্ছে না, সাজবে না, তো এরকম ব্যাপার, জোর জবরদস্তি করে একটু সাজিয়েছি।
হাঁটিও না, এক্ষুনি লিপস্টিক বেরিয়ে গেছে।
আর এখানে দেখো সবাই কি সুন্দর সেজেছে বাচ্চারা। ওই যে ওকে দাঁড় করিয়ে দিয়েছে একটা বউ সাজিয়ে।
ও থাক, ছেড়ে দাও।
তো ওই যে দাঁড়াতে দাঁড়াতে কত রকমের মানে অ্যাক্টিং করছে, জল খাবো এ খাবো, মানে এইরকমই করতে থাকে, কোনো কাজ ঠিক করে করতে চায় না। আর দুপুরে ওর যেহেতু ঠিক করে খাওয়া হয়নি, ঘুম হয়নি, তো তার জন্য ওরও কষ্ট হচ্ছিলো। ও একদমই খেতে পারেনি কিচ্ছু, কারণ ও বাড়ির খাবার খেয়ে অভ্যস্ত। তো তারপরে হচ্ছিল বা মানে গার্জেনদের মিউজিক্যাল বল গেম, তো এইটা খেলছিলাম, তো এইটাতে আমি আউট হয়ে গেছিলাম। তো চলো এখন এই যে দেখো ফাইনাল খেলা হবে, ও যেগুলোতে কোয়ালিফাই করেছে সেইগুলোর এখন ফাইনাল হবে। তো তার আগেই ও ঘুমিয়ে পড়েছিল, যাই হোক ও আর খেলতে পারেনি। তো সব খেলা এখন কমপ্লিট হয়ে গেছে আর সবার প্রাইজ দেওয়া হয়ে গেছে। আর ওই যে ওকে মেডেল দেওয়া হয়েছে সাজার জন্য, মানে যেমন খুশি তেমন সাজার জন্য। তো এই স্কুলটাই হয়েছিল আমাদের মেয়ের খেলা। তো চলো এখন বিকাল হয়ে গেছে, এখন আমরা সবাই বেরিয়ে যাচ্ছি। এই যে দেখো এই মেডেলটা দিয়েছে ওকে, তো এটাই অনেক। তো চলো এখন বাসের জন্য দাঁড়িয়ে আছি। এখান থেকে বাস পাওয়া যাচ্ছিলো না বললে আমরা আবার টোটোয় করে মেন স্ট্যান্ডে গেলাম। আট টাকা ভাড়া নিয়েছিল টোটোতে। তো এই যে বাসে উঠে গেছি। ডায়মন্ড থেকে কাকদ্বীপ পর্যন্ত জার্নি করতে কিন্তু আমার খুবই কষ্ট হচ্ছিলো, কারণ বাসটাও চড়তে পারি না আমি সেরকম, আর বাচ্চারও খুবই কষ্ট হচ্ছিলো। তো যাই হোক অবশেষে সব কমপ্লিট হয়ে গেল। তো এখন আমরা বাসে উঠে পড়েছি, আর এই যে বাসটা এখন ছেড়েও দিল। তো খুবই ভালো কাটলো সব মিলিয়ে আজকের দিনটা। আর এই vlogটা কেমন লাগলো তোমরা কিন্তু লাইক করো যদি ভালো লাগে, আর কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট একটা vlog।